ট্যাগিং দিয়ে থামাতে পারবেন না, awami league কে নিষিদ্ধ করতেই হবে। খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে চান awami league নিষিদ্ধের দাবিতে আন্দোলনরতরা। শেখ হাসিনাকে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে চেষ্টা চলছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। awami league নিষিদ্ধের চার রোডম্যাপ দিলেন তুহিন মালিক। জয় বাংলা বলে বৈষম্য বিরোধী নেতাদের উপর হামলার অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্যাগিং দিয়ে থামাতে পারবেন না, awami league নিষিদ্ধ করতেই হবে। ট্যাগিং দিয়ে আমাদের থামাতে পারবেন না, awami league কে নিষিদ্ধ করতেই হবে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গত বুধবার রাতে হত্যা মামলার আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনার পর থেকেই উত্তাল দেশের রাজনীতি। জুলাই হত্যাসহ দীর্ঘ ষোলো বছরের শাসনের সকল হত্যাকাণ্ডের দায়ে পতিত awami league এর নেতা কর্মীদের বিচার ও দলটিকে নিষিদ্ধের দাবি করে প্রথমে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ও পরে শাহবাগে অবস্থান কর্মসূচির ঘোষণা দেয় এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল ও সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। গত দুদিন টানা অবস্থান নিলেও এখন পর্যন্ত awami league নিষিদ্ধের ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত না আসায় আজও সমাবেশ ডেকেছে দলটি। তবে এর মধ্যে দলটির নেতাকর্মীদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ষড়যন্ত্র ও ট্যাগিং করা হচ্ছে, যা নিয়েই এবার কথা বলেছেন হাসনাত। এসব কোনো কিছুতেই যে তাদের থামানো যাবে না সেটাও স্পষ্ট জানিয়ে দিয়েছেন এনসিপির এই শীর্ষ নেতা। awami league নিষিদ্ধের ব্যাপারে এনসিপির সবচেয়ে সোচ্চার কণ্ঠস্বর শনিবার তার ফেসবুকে দেওয়া এক পোস্টে লিখেন, আপনি আমাদের যে কোনো বাইনারিতে ফেলে ভাগ করতে পারেন, এসব ভাগ করে ষড়যন্ত্র করে ট্যাগিং দিয়ে আমাদের থামাতে পারবেন না। ছাত্র জনতার তীব্র আন্দোলনে ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল awami league কে নিষিদ্ধ করতেই হবে বলেও জানান হাসনাত। এর আগে awami league নিষিদ্ধের ব্যাপারে শনিবারের কর্মসূচির কথা ফেসবুকে জানান হাসনাত, যেখানে তিনি বলেন, তিন দফা দাবিতে বিকাল তিনটা থেকে শাহবাগে ছাত্র জনতার গণজমায়েত। সারা দেশের জুলাই স্পটে ছাত্র জনতার গণ অবস্থান। ছাত্র জনতার তিন দফা দাবি। এক, awami league কে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। দুই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে awami league এর দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। তিন, জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে চান awami league নিষিদ্ধের দাবিতে আন্দোলনরতরা। পতিত awami league এর নেতাকর্মীদের বিচার ও দলটিকে নিষিদ্ধের দাবিতে শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে জুলাই আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা ছাত্র জনতা।
আর সেই আন্দোলনে সামিল হতে সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শাহবাগে দাওয়াত দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শুক্রবার রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে আপসহীন নেত্রী বেগম জিয়ার কাছে শাহবাগের দাওয়াত পৌঁছে দেওয়ার আকুতি জানান তিনি। ফেসবুকে দেওয়া পোস্টে ইনকিলাব মঞ্চের মুখপাত্র লিখেন, জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে আপসহীন নেত্রী বেগম জিয়ার কাছে যেতে চাই আমরা শাহবাগের দাওয়াত নিয়ে। কাইন্ডলি সংশ্লিষ্ট কেউ হেল্প করুন, উনি আমাদের সার্বভৌম অভিভাবক। এর আগে ফেসবুকে দেওয়া আরেকটি পোস্টে হাদি লিখেন, হাজারো শহীদ পরিবার ও আপামর বাংলাদেশের এই দাবিকে bnp অগ্রাহ্য করতে পারবে না ইনশাল্লাহ। অপর আরেকটি পোস্টে হাদি লিখেছেন, বাংলাদেশের বেগম জিয়া, শাহবাগে হাজারো শহীদ পরিবার ও সারা বাংলাদেশ আপনার অপেক্ষায়। শেখ হাসিনাকে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে চেষ্টা চলছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে আইনি প্রক্রিয়ায় কাজ করছে ইন্টারপোল। শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তা পরিদর্শনে গিয়ে একথা জানান তিনি। তিনি বলেন, ইমিগ্রেশন ব্যবস্থার কেমন উন্নতি হয়েছে সেটা দেখার জন্য আমি এখানে এসেছি। আগের চেয়ে এখানকার অনেক উন্নতি হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, নিরাপত্তা বলয় পার হয়ে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ কিভাবে থাইল্যান্ড গেলেন সেটি তদন্তে তিন সদস্যের কমিটি শিগগিরই রিপোর্ট দেবে। তারপর যারা এ কাজে জড়িত তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, সাবেক রাষ্ট্রপতি দেশ ত্যাগে নিষেধাজ্ঞার বিষয়ে এসবির পক্ষ থেকে কোনো নির্দেশনা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে কিনা তা আমার জানা নেই, এ বিষয়ে তদন্ত করা হবে। awami league নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার আন্দোলনের প্রতিক্রিয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জনভোগান্তির বিষয় মাথায় রেখে কর্মসূচি দেওয়া উচিত, দাবি আদায়ের অন্য পন্থাও আছে। awami league নিষিদ্ধের চার রোডম্যাপ দিলেন তুহিন মালিক। আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে আবার উত্তাল হয়েছে রাজপথ। দ্রুত সময়ের মধ্যে awami league নিষিদ্ধের প্রজ্ঞাপন না এলে আবারও সারা ঢাকা শহরে ব্লকেট এবং ঢাকা মার্চ ঘোষণা করা হবে বলেও ঘোষণা দেওয়া হয়েছে। তবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চারটি রোডম্যাপ দিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর তুহিন মালিক। শুক্রবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত দলটি নিষিদ্ধকরণের পদ্ধতি জানালেন। তুহিন মালিক লেখেন, awami league নিষিদ্ধের চার রোডম্যাপ হল: এক, ন্যাশনাল ও পলিটিক্যাল। পাঁচ আগস্ট পলিটিক্যালি awami league নিষিদ্ধ হয়ে গেছে। ন্যাশনাল ও পলিটিক্যাল ঐক্যমত্য ও সিদ্ধান্ত কার্যকর হয়ে গেছে। নতুন করে এই ইস্যু আনা মানে নিষিদ্ধের সিদ্ধান্তকে পিছিয়ে দেওয়া। তবে নিষিদ্ধের প্রক্রিয়া নিয়ে হয়তো প্রতিটি রাজনৈতিক দলেরই ভিন্ন রাজনৈতিক কৌশল থাকতে পারে। awami league নিষিদ্ধের বিষয়ে bnp সহ কারোরই তো কোনো আপত্তি থাকার কথা নয়। awami league নিষিদ্ধে bnp তার অভিমত লিখিত ও মৌখিকভাবে জানিয়েছে। এক্ষেত্রে তারা সরকারকে সিদ্ধান্ত নিতে বলেছে।
সরকার সিদ্ধান্ত নিলেই তো হয়, কে বাধা দেবে? আপত্তি করার কেউ কি আছে? দুই, লিগাল। নির্বাহী আদেশ দিয়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করাটা কালকের মধ্যেই সম্ভব। সেই সাথে সবচেয়ে জরুরি হচ্ছে অবিলম্বে জুলাই ঘোষণাপত্র জারি করে awami league নিষিদ্ধের বিধান চিরস্থায়ী করে দেওয়া। তিন, জুডিশিয়াল। আইসিটি ট্রাইব্যুনালের আইনে সংগঠনের বিচার করার বিধান নেই। এতটা সময় চলে গেল, অথচ সরকার আইন সংশোধন করে এই বিধান যুক্ত করার সময় পায়নি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করাটা কালকের মধ্যেই সম্ভব। চার, কনস্টিটিউশনাল। নতুন সংবিধানে একাধিকবার গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ। ফ্যাসিস্ট awami league মানুষের মনে এমনই ভীতি সৃষ্টি করেছে, অনেকে আতঙ্কগ্রস্ত। awami league ফিরে আসলে নিষিদ্ধের সব বিধান বাতিল করে দিয়ে চরমতম প্রতিশোধ নেবে। ভুল সবই ভুল। জেনে রাখুন, awami league আর কখনোই ফিরতে পারবে না। পৃথিবীর ইতিহাসে গণহত্যাকারী ফ্যাসিস্টের কোনো প্রত্যাবর্তন হয় না, হলে ইতিহাস মিথ্যা হয়ে যাবে। জয় বাংলা বলে বৈষম্য বিরোধী নেতাদের উপর হামলার অভিযোগ। হবিগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর হামলার অভিযোগ উঠেছে সংগঠনটির বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক সাকিব হোসাইনের বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় কোর্ট মসজিদ এলাকায় awami league নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে ফেরার পথে জেলা স্টাফ কোয়ার্টারের সামনে এ হামলা করা হয়। বিষয়টি জানিয়েছেন হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির আহ্বায়ক আরিফ তালুকদার। আহতরা হলেন সদস্য সচিব মাহাদি হাসান, জেলা কমিটির সদস্য সাইদুর রহমান, অন্তর মাহমুদ এবং রকি। তাদেরকে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে বিকালে কোর্ট মসজিদ এলাকায় শহরের প্রধান সড়ক অবরোধ করে awami league নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। আহ্বায়ক আরিফ তালুকদার বলেন, বিভিন্ন দুর্নীতির কারণে যুগ্ম আহ্বায়ক সাকিব হোসাইনকে জেলা কমিটি থেকে বহিষ্কার করা হয়েছে। এরই জের ধরে সে দলবল নিয়ে আমাদের চারজনকে গুরুতর আহত করেছে। আহত জেলা কমিটির সদস্য রকি বলেন, হামলাকারীরা জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের উপর হামলা চালায়। বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র দিয়ে হামলা করা হয়। এ বিষয়ে police super A N M Sajedur Rahman বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।